বন্ধুরা, যদি হঠাৎ করে সুখের দিনগুলো দুঃখে পরিবর্তন হতে থাকে, ভালো দিনগুলো খারাপ দিনে পরিণত হয়, তাহলে সাবধান হওয়া উচিত। যদি এটি আপনার সাথেও ঘটতে শুরু করে, তবে আপনার নিজের ঘরে রাখা জিনিসগুলিতে মনোযোগ দিন। অনেক সময় ঘরে রাখা জিনিসগুলি কিছু সময় পর খারাপ প্রভাব দিতে শুরু করে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয়, এটা জানা জরুরি। অনেক সময় ছোটখাটো কারণে মানুষের ভাগ্য আটকে যায় বা তাকে কোনো না কোনো বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। মনে রাখবেন, জড় বস্তু হলেও তার নিজস্ব শক্তি আছে। তাই ভুল করেও এই পনেরোটি জিনিস ঘরে রাখবেন না, না হলে আপনার খারাপ দিন শুরু হবে। কারণ বাড়িতে রাখা এই জিনিসগুলি নেতিবাচক শক্তির বিকাশ ঘটায় এবং জীবনকে দুর্বিষহ করে তোলে। তো চলুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি বাড়িতে রাখা উচিত নয়। কিন্তু তার আগে আপনি যদি আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মাতা লক্ষ্মীর কৃপা সবসময় আপনার সাথে থাকে। এক, ভাঙা জিনিস। ভাঙা বাসনপত্র, ভাঙা আয়না, কোনো খারাপ ইলেকট্রনিক জিনিসপত্র, ভাঙা ছবি বা মূর্তি, ভাঙা আসবাবপত্র, ভাঙা খাট, খারাপ ঘড়ি, কাপ প্লেট ইত্যাদি ভেঙে গেলে বাড়িতে রাখবেন না। এতে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং ব্যক্তি মানসিক সমস্যার সম্মুখীন হয়। এটিও বিশ্বাস করা হয় যে এগুলো কেবল বাস্তু দোষ তৈরি করে না, বরং দেবী লক্ষ্মীর আগমনকেও বাধা দেয়। তাই আপনি যদি আপনার জীবনের খারাপ সময় এড়াতে চান, তাহলে অবিলম্বে এই জিনিসগুলি ঘর থেকে বের করে দিন। দুই, এসব ছবি রাখবেন না। বলা হয় মহাভারতের যুদ্ধ, নটরাজের মূর্তি বা ছবি, তাজমহলের ছবি, ডুবন্ত নৌকা বা জাহাজ, ফোয়ারা, হিংস্র প্রাণীর ছবি, কারো সমাধি, দরগা বা কাঁটা গাছের ছবি বাড়িতে রাখা উচিত নয়। এগুলো মনের উপর খারাপ প্রভাব ফেলে এবং ক্রমাগত এই ছবিগুলি দেখলে কেবল নেতিবাচক আবেগের বিকাশ ঘটে, যার ফলে আমাদের জীবনে ভালো ঘটনা ঘটা বন্ধ হয়ে যায়। কথিত আছে, মহাভারতের যুদ্ধের ছবি ঘরে ঝামেলা বাড়ায়। নটরাজের মূর্তি বা ছবিতে ভগবান শিবকে তাণ্ডব নৃত্যের ভঙ্গিতে চিত্রিত করা হয়েছে, যা ধ্বংসের প্রতীক। তাই এটি বাড়িতে রাখা উচিত নয়। তাজমহল একটি কবরস্থান, অর্থাৎ এটি মৃত্যুর সাথে জড়িত, তাই এটি ঘরে থাকা মানুষদের মানসিকতাকে নেতিবাচক করে তোলে।
ডুবন্ত জাহাজের ছবিও আপনার সৌভাগ্যকে ডুবিয়ে দেবে। ঝর্ণার ছবির প্রভাবে ঘরে সমৃদ্ধি বা অর্থ এলে তা বৃথা প্রবাহিত হবে। আপনার টাকাও প্রবাহিত জলের সাথে ভেসে যাবে। একইভাবে বন্য বা হিংস্র প্রাণীর ছবি রাখলে আপনার বাড়ির লোকেরাও একই প্রকৃতির হতে শুরু করবে। ক্যাকটাস বা কাঁটাযুক্ত গাছের ছবিও আপনার জীবনে কাঁটা বপন করবে। তাই এইসব ছবি ঘরে রাখবেন না। তিন, অস্বাস্থ্যকর বাসনপত্র ব্যবহার করবেন না। স্বাস্থ্যকর খাবারের জন্য আপনি তেল এবং মশলাগুলিতে মনোযোগ দেন, কিন্তু আপনি কি রান্নার জন্য বাসনের দিকে মনোযোগ দেন? আজ থেকেই এই দিকে মনোযোগ দেওয়া শুরু করুন, কারণ আপনি যে ধাতব পাত্রে খাবার রান্না করেন তার গুণাবলী সক্রিয়ভাবে খাবারে শোষিত হয়। তাহলে কোন পাত্রে খাবার রান্না করা উচিত? ঢালাই লোহার পাত্রগুলি রান্নার জন্য সেরা পাত্র হিসাবে বিবেচিত হয়। গবেষকদের মতে লোহার পাত্রে খাবার রান্না করলে খাবারে আয়রনের মতো প্রয়োজনীয় পুষ্টিগুণ বেড়ে যায়। কোন পাত্রে খাবার খাওয়া উচিত? পিতলের পাত্রে খাবার খাওয়া এবং তামার পাত্রে জল পান করা খুবই উপকারী। বালতিও হতে হবে পিতলের এবং একটি তামার কলসও রাখুন। পিতল ও তামার প্রভাবে ঘরে ইতিবাচক ও শান্তিময় শক্তির সৃষ্টি হয়। তবে মনে রাখবেন, তামার পাত্রে খাবার খাওয়া নিষেধ। আজকাল স্টেইনলেস স্টিলের পাত্রে খাবার খাওয়ার প্রবণতা বেড়েছে, তবে এগুলিও উপকারী। স্টেইনলেস স্টিল হল লোহার সাথে কার্বন, ক্রোমিয়াম এবং নিকেল যোগ করে তৈরি একটি খাদ। এই ধাতুটি লোহার মতো মরিচা ধরে না বা পিতলের মতো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না। চার, দেব দেবীর মূর্তি বা ছবি। দেবী দেবতার ছেঁড়া এবং পুরানো ছবি বা ভগবানের ভাঙা মূর্তি আর্থিক ক্ষতির কারণ হয়, তাই তাদের পবিত্র নদীতে ফেলে দেওয়া উচিত। এছাড়া দেব দেবীর ছবি দিয়ে ঘর সাজানো উচিত নয়। তাদের ছবি বা মূর্তির সংখ্যা ও অবস্থান নির্ধারিত হওয়া উচিত। কেউ কেউ ঘরে একই দেবী দেবতার অনেক ছবি সংগ্রহ করে ঘর সাজানোর জন্য। মনে রাখবেন, একই দেব দেবীর একাধিক ছবি বা মূর্তি থাকলে বাস্তু দোষ তৈরি করে। পাঁচ, কাঁটাযুক্ত গাছ। কিছু মানুষ ঘরকে শৈল্পিক রূপ দেওয়ার জন্য নকল বা কাঁটাযুক্ত গাছ লাগান। ঘরে কাঁটাযুক্ত গাছ গাছালি লাগাবেন না, এতে পারিবারিক সম্পর্ক কাঁটার মতো হয়ে যায়। অনেকে আবার পুরনো বা অকেজো জিনিস দিয়ে ঘর সাজান, যা ভুল। এই ধরনের বস্তু ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। বাস্তুশাস্ত্র অনুসারে যখন বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তখন এটি সরাসরি পরিবারের আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলে। এর পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও হতে পারে।
ছয়, পুরানো বা ছেঁড়া কাপড়ের বান্ডিল। প্রায়শই লোকেরা তাদের বাড়ির আলমারি বা দেওয়ানে পুরানো এবং ছেঁড়া কাপড়ের বান্ডিল রাখে। ছেঁড়া কাপড় বা বিছানার চাদরও ঘরে নেতিবাচক মানসিকতা ও শক্তি তৈরি করে। এই ধরনের কাপড় কাউকে দান করা বা অন্য কোনো কাজে ব্যবহার করা উচিত। এছাড়া কখনোই ছেঁড়া জামা, আন্ডারপ্যান্ট বা ছেঁড়া পোশাক পরবেন না। আপনার তোয়ালে ছেঁড়া বা পুরানো হওয়া উচিত নয়। সাত, ঘরের আবর্জনা জীবনকে আবর্জনায় পরিণত করে। প্রায়ই দেখা যায় মানুষ তাদের বাড়িতে আবর্জনা বা ময়লা জমা করে রাখে। এর জন্য আলাদা ডাস্টবিন থাকতে হবে। এছাড়াও পুরানো বা ছেঁড়া জুতা এবং চপ্পল আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়। এগুলিও ঘর থেকে বের করে দিন। আট, বাড়ির ছাদ। বাস্তুশাস্ত্র মতে বাড়ির ছাদে ময়লা বা অকেজো জিনিস রাখলে আর্থিক সীমাবদ্ধতা বাড়তে পারে। এটি পরিবারের সদস্যদের সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। মনে রাখবেন, বাড়ির ছাদে কখনই আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। ছাদে আবর্জনা ও প্রয়োজনীয় জিনিসপত্র রাখলে পরিবারের সদস্যদের মন ও মস্তিষ্কের ওপর চাপ পড়ে। এটাও বিশ্বাস করা হয় যে এর ফলে পিতৃদোষও হয়। নয়, পার্স বা সিন্দুক। মানিব্যাগ ছেঁড়া এবং সিন্দুক ভাঙা হওয়া উচিত নয়। আপনার মানি ব্যাগে বা সিন্দুকে ধর্মীয় ও পবিত্র জিনিস রাখুন যা ইতিবাচক শক্তি বাড়ায় এবং মনকে খুশি করে। মানিব্যাগে পাঁচটি এলাচ রাখলে উন্নতি হবে। মানিব্যাগে চাবি বা কোনো প্রকার অপবিত্র জিনিস রাখবেন না। আপনি সিন্দুকে টাকা ছাড়াও সোনা, রূপা বা গহনা রাখতে পারেন। চেক বই, পাস বই, টাকা লেনদেন সংক্রান্ত নথি, মূলধন বিনিয়োগ সংক্রান্ত নথিপত্র রাখতে পারেন। এছাড়াও পূজার সুপারি, শ্রীযন্ত্র, কুবের যন্ত্র ইত্যাদি রাখতে পারেন। এতে আপনার অর্থ দিন দিন বাড়তে থাকবে। দশ, সোফা, চেয়ার এবং টেবিল। আপনার বাড়িতে ভাঙা নোংরা চেয়ার বা টেবিল থাকলে তা সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। এটি আপনার অর্থ এবং অগ্রগতি বন্ধ করে দেয়। বসার ঘরের সোফা যেন ছেঁড়া বা ভাঙা না হয়। এটির উপর ছড়িয়ে থাকা চাদরটিও নোংরা বা ছিঁড়ে যাওয়া উচিত নয়। এগারো, মাকড়সার জাল। ঘরে মাকড়সার জাল থাকলে অবিলম্বে পরিষ্কার করুন, কারণ এটি আপনার ভালো দিনগুলিকে খারাপ দিনে পরিণত করতে পারে।
বারো, ক্ষতিকর জিনিস। এমন অনেক ক্ষতিকর জিনিস আছে যা ঘরে রাখলে ঘরের পরিবেশ বিষাক্ত হয়ে যায়। এটি সরাসরি দৃশ্যমান নয়, তবে এটির কারণে বাতাসের গুণমান পরিবর্তন হয়। যেমন প্রচুর ওষুধ, অ্যাসিডের বোতল, টয়লেট ক্লিনার, বিষাক্ত রাসায়নিক, কীটনাশক, মশা নিরোধক, অ্যান্টিবায়োটিক, এয়ার ফ্রেশনার, অগ্নি নির্বাপক ইত্যাদি। সব ধরনের ক্ষতিকারক জিনিসগুলির জন্য একটি নির্ধারিত জায়গা থাকা উচিত এবং সেটিও যেন সেখানে সুরক্ষিতভাবে রাখা হয়। এই জাতীয় জিনিসগুলির জন্য একটি পৃথক কাঠের বা লোহার বাক্স তৈরি করলে সবচেয়ে ভালো। এগুলি রান্নাঘর এবং শোবার ঘর থেকে দূরে রাখুন। তেরো, ছবি বা মূর্তি রাখার সময় বাস্তুর নিয়মের কথা মাথায় রাখুন। চিত্রকর্মের নামে এমন কিছু বস্তু বা পেইন্টিং রাখবেন না যেখানে জন মানবহীন শহর, পোড়া বাড়ি, শুষ্ক পাহাড় বা কোনো মৃত আলংকারিক বস্তু দেখা যায়, যা শৈল্পিক বলে মনে করা হলেও বাস্তুশাস্ত্র অনুসারে এগুলো সবই নেতিবাচক শক্তি উৎপন্ন করে। চৌদ্দ, ডাস্টবিন। আপনি অবশ্যই আপনার বাড়িতে একটি ডাস্টবিন রাখবেন, তবে সেটি বাড়ির বাইরে রাখাই ভালো। বাইরে কোথায় রাখবেন সেটাও দেখা জরুরি। ভুল করেও উত্তর পূর্ব কোণে রাখবেন না বা প্রধান প্রবেশদ্বারের সামনে রাখবেন না। পনেরো, ঘরের জানালা বা দরজা থেকে নেতিবাচক বস্তু দেখা যায়, যেমন শুকনো গাছ, কারখানার চিমনি থেকে ধোঁয়া বের হওয়া ইত্যাদি। এ ধরনের দৃশ্য এড়াতে জানালায় পর্দা লাগান। ষোলো, ঘরে তুলসী গাছ থাকলে অনেক ধরনের বাস্তু দোষ দূরে থাকে, তাই বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই থাকতে হবে। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে হবে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।